এটা হলো কমলপুর। কমলপুর কিসের মেলা ঠিক কইতে পারতাম না, যে এটা মহাদেবের কি জানি। আচ্ছা, সকালবেলা তুলছিলাম, সকালবেলা ভোরবেলা রওনা দিয়েছিলাম কমলপুর। তো যাই দেখি।
ওই বান্টুরে তো আমরা মনে হচ্ছিল আমরা লেভেলের মতনই বদলা, বুঝছো না? মানে বিজনেস টিজনেস করে, যে সময় কইলে এই সময় আয় পড়তে পারবো, কিন্তু এত 6টার আগে বাড়িতে না, আমি পরে দেন একটু।
না, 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 না।
108 রূপে 8 দিন ব্যাপী।
আমি
108 রূপে
বাড়িগাঁও রোড, কমলপুর, ধলাই।
ওকে।
ঠিক আছে।
দেখেন,
ওই যে পূজা চলছে। আচ্ছা, 3 দিন নাকি? কয়দিন চলবো? 8 দিন?
8 দিন।
এটা কি মহাদেবের 108টা রূপ নাকি?
108টা।
আচ্ছা, পূজা কয়টার থেকে আরম্ভ হয়?
ওই তো এখন আরম্ভ হবে পূজা।
এখন আরম্ভ হইব না? আর
সবাই 108 জন পুরা ভোগ দেওয়া হইতাছে।
108 জনে পুরা ভোগ দেওয়া হইতাছে।
আর কি হইব এখানে? মেলা হইব?
মেলা হইতাছে, আর লাস্টের দিন সোমবার দিন যজ্ঞ, বড় যজ্ঞ হইব, 60 লাখের যজ্ঞ হইব। বড় যজ্ঞ হইব।
এবার খিচুড়ি খাওয়াইব?
পরে খিচুড়ি খাওয়ানো হইব।
আপনার এখানে প্রণামী বাক্স আছে তো?
আছে, ওই সামনে।
প্রণামী বাক্স দিয়ে যাবো, যজ্ঞর ভিতরে লাগাই আর কি আপনারা পারলে। আচ্ছা, এখন আমরা একটু ভিডিও করি এটা।
হ্যাঁ, করেন, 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 করেন। কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আগরতলা।
হ্যাঁ।
স্টার্টই করছি না।
কি হো? দেখতে যে কি একরকম এর আগে 108টা রূপ কেমনে হইব?
না, না।
হ্যাঁ?
চোখের দিকে চাই।
ও, মেন হচ্ছে চোখ না? এটা পত্রিকা দিছে তো, বুঝছেনি?
আজকের পত্রিকা?
কালকের পত্রিকাতে আমি পাইছি না, 2 দিন আগে পত্রিকাতে পাইছি। কমলপুরে 108টা ইয়ে রূপে মহাদেবের পুজো হবে এবং এখানে উদ্বোধন হবে। ইয়ে মিনিস্টার টিনিস্টার আইব তো। আরে, এই মূর্তি দিয়ে বানাইছে তো। নাকি এখানে এই ক্ষেত্রে ও, সে, ও।
ওই দেন আর একটু, ওই যে।
লইলে।
নাম আছে তো, দাদা?
কয় বছর হইব?
ওখানে ঠাকুর যতদিন করায়। হ্যাঁ। বাবা যতদিন চালাইব, ততদিনই আছে।
এখানে অনেক মহাদেব।
আর কয়টা বাকি রইছে? ওই, হইছে নি?
বাবা, সব ভোলানাথ বাবা।
দুর্গা মা। দুর্গা মা তো। কই দেখছেন দুর্গা মা?
দুর্গা, অর্ধেক দুর্গা মা, অর্ধেক মহাদেব।
এটা তো একটা রূপ।
তো ইয়ে নাই, ওই যে ঢাক তো আছে।
বাজান না নাই।
হ্যাঁ?
বাজান না নাই।
আর এটা কি ঢাক?
আরে।
নাই বাড়ি।
না। বাজান না নাই, ঢাক আমরা নিজের, কিন্তু বাজান না নাই।
আরে।
আরে।
আমি দুইটা বাড়ি দিয়া যাবো।
ও, বাজান। বাজান।
আমি
কিন্তু কিন্তু এটা বড় বানাইছে মানে কিতা?
মেইন কথা সেটা না তো, মেইন কথা যে এই এলাকার যারা আছে কমিটি, তারা কইছিল, "ভাই, তুই আয়, ঘন্টা খানেক বাজাই।" কত পোলাপান আছে?
সব।
বাহ।
খুব সুন্দর জায়গাটা, সব ভগবানের, সব শিব ঠাকুরের, শিবের কত রূপ সব দেখা যাচ্ছে এখানে।
আমার ফটোটা তোলেন। উঠছে নি? আমার ফটোটা উঠছে নি?
একদম।
ঠিক আছে, এটা ছেড়ে দিয়েন। একবার। রাখ ভাই, রাখ।
তারা জানেন।
এটা কিতা? এদিকে যাও, কারেন্ট আছে। এটা কিতা বই?
হর যারা গেস্ট ছিল, তারা সবাই ঢাক বাজাইতেছে, সবাই ঢাক বাজাইতেছে, বাজাইতেছে। আমার গেস্ট আমার কথা ছিল। কমলপুর। যারা আইছে, ঢাক বাজাইতেছে, ঢাক বাজাইতেছে। সুন্দর জায়গাটা। কমলপুর যদি কেউ দেখার ইচ্ছুক হন, কমলপুর এই জায়গাতে আসতে পারেন। আমরা আসলাম, এসে দেখলাম। আপনারাও কেউ যদি দেখতে চান, এই জায়গাতে আসতে পারেন। আমি আগরতলা থেকে এসলাম দেখার জন্য এখানে। খুব সুন্দর দেখার দৃশ্য একটা। নমস্কার বন্ধুরা। হর হর মহাদেব। হর হর মহাদেব।